সমাজটাকে পিছিয়ে থেকে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে এই একমাত্র এই ভাষার দিকে। যারা এই ভাষাটা জানে না আমাদের আমাদের কমিউনিটিতে, তারা কিন্তু অনেকটা পিছিয়ে। তারা কিন্তু বোঝেই না যে কমিউনিটি সত্যিকারই কতটা নিজের মাতৃভাষার কমিউনিটির ভেতরে যেটা আছে সেটা কিন্তু তারা কিন্তু অনেকটাই জানে না। হুম, এটা যদি যদি এটা হারিয়ে যায় কিন্তু তারাও কিন্তু হারিয়ে যাবে। এটা কিন্তু আমার কথা নয়, পণ্ডিত রঘুনাথ মুর্মু বলেছিলেন, এটা যদি তোমার হারিয়ে গেলে তুমি কিন্তু হারিয়ে যাবে। পণ্ডিত রঘুনাথ মুর্মু, যার যেনার বাড়ি হচ্ছেন, তার বাড়ি হচ্ছে উড়িষ্যার, উড়িষ্যায় বাড়ি ওনার। উনি উনিশশো পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে উনি এটাকে প্রথম স্টার্ট করেন। হ্যাঁ, আর এবং আমাদের পশ্চিমবাংলায় পশ্চিমবাংলায় এটা প্রথম স্টার্ট হয় দু হাজার তিন সালে। এটা হচ্ছে গভর্নমেন্ট থেকে এটা আমাদের পাশেই চলে আসে।
আমাদের অনেক গুরুত্ব মানে অলচিকি ভাষাটা আর লিপিটা যদি আমাদের ভেতরে না না থাকে তাহলে আমরা এরকম জোট হয়ে থাকতে পারবো না। অলচিকিটা হচ্ছে যে আপনারা যদি বাংলা ভাষাটা সহজে বুঝে নিতে পারছেন, যেটা মাতৃভাষা বলছে, আমাদের অলচিকি ওটা হচ্ছে মাতৃভাষা, মানে অল্প ইয়েতেই বুঝে নিতে পারবে আমাদের বাচ্চাগুলো। এবার এটাই একটু মানে লিপিটা এটাই আলাদা, মানে যে যেমনি বাংলা আলাদা, ইংলিশ আলাদা, আমাদের অলচিকিটাও একটু আলাদা।
এটা সাঁওতালি একটা অন্যরকম একটা গোষ্ঠী এবং ওদের নিজস্ব একটা স্ক্রিপ্ট, যার কোনো অন্য কোনো স্ক্রিপ্ট সাথে মিল নেই। এবং এই লিপিটাই একমাত্র ওরাই শিখতে পারে এবং সাঁওতাল ছেলেরাই একমাত্র শিখতে পারবে। আমরা চাইছি এখন বাঙালি ছেলেরা এতে শিখুক। হ্যাঁ, এখন যেহেতু বিশ্ববিদ্যালয় কিন্তু এটা এগিয়ে চলেছে, মানে তখন সবাই এতে কিন্তু সবাই এগিয়ে আসুক, যাতে স্ক্রিপ্টটা যেন আরও উঁচুর দিকে চলে যায়। শুধু এটা আমাদের মাতৃভাষা নয়, এটা কিন্তু আমাদের ওটা সমাজের অনেক বড় একটা সিদ্ধাও। হ্যাঁ, এটাকে আমরা যদি এখন যদি বাঁচিয়ে না রাখি, পরবর্তী যা পরবর্তী যা প্রজন্ম আসছেন তারা কিন্তু অনেকটা হারিয়ে যাবে। এই আজকে আমরা এখানে টিচারই করছি, কারণ আমরা বাংলা মিডিয়ামে চাকরি করতে পারতাম, অন্য মিডিয়াম চলে যেতে পারতাম, কেন আমাদের কোয়ালিফিকেশান আছে আমরা অন্য মিডিয়ামে যেতে পারতাম, আমরা নেট সেট বসছি, কিন্তু আমরা একই ভাষা এই বাংলা মিডিয়ামে আমরা ওই সাঁওতালি মিডিয়ামে আমরা কিন্তু ওখানে।
অলচিকিতেই আমাদের ভাষাটাই উচ্চারণ হচ্ছে, কিন্তু পড়াশোনা তো আর হালেই হয়েছে, আগেতে ছিল, আমরা অতটা গুরুত্ব দিইনি, স্যার বাবারা ওসব অত ইয়ে করেনি, কিন্তু এখন আমরা বুঝতে পেরেছি, সেই জন্যে আমরা শিখতে পারি, ওরা যাতে শিখতে পারে, আমাদের আরও গর্ব হবে যে আমাদের ভাষায় লেখাপড়া করছে, এটাই তো গর্ব, এর থেকে আর বড় বড় কিছু নয়।
আমার মা বাবারা তো আমাকে স্কুলে পাঠায়নি, আমি তো লেখাপড়া জানি না। এই জন্য আমি ভেবেছি আমার মেয়ে ছেলেগুলো আমাদের অলচিকি ভাষাতে যেন পড়তে পারে। স্কুল না গেলে ছেলেগুলোকে গালাগাল দিই, বাড়িতে থাকতেই দিই না, স্কুলে যা, কাজ করিস না করিস স্কুলে বসে থাক, বাড়িতে থাকতে হবে।